আমরা মানুষেরা যতই যাই লাফাই না কেন, যতই দৌড়াই না কেন, যতটুকু কপালে থাকবে ততটুকুই কিন্তু হবে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। চলো তোমাদের সবার প্রথমে নিয়ে যাই আমার রান্নাঘরে। আজকে সকালবেলায় বানিয়েছিলাম পাও ভাজি। পাও ভাজি নিয়ে মেয়েরা স্কুল গেছে, আর রান্নাঘরের অবস্থাটা একটু দেখে নাও। এই দেখো মুসুরির ডাল বানিয়েছি, অলরেডি হয়ে গেছে, পাতলা পাতলা করেই বানিয়েছি। এক্ষুনি জাস্ট গ্যাসটা বন্ধ করলাম। ডালটাই শুধু বানানো হয়েছে। আর সকালে পাও ভাজি বানিয়েছিলাম, সে ভাজি অল্প একটু আছে, সেটা আর কি দেখাবো, সকালবেলায় বানিয়েছি তো বেশি নেই, অল্প একটুখানি আছে। তো একবার ভাবছিলাম যে সকালবেলা তোমাদের ভাজিটা কি করে বানাতে হয় একবার দেখাই, কিন্তু ভাবলাম যে না থাক, পরে অন্য একদিন পুরো ডিটেলসে দেখাবো। আর মহারাষ্ট্রে বেসিক্যালি নাসিকে, নাসিকে বলে না, মহারাষ্ট্রে পাও ভাজি হলো খুব একটা বিখ্যাত খাবার, পাও আর তার সাথে ভাজি। প্রথমে ভাবলাম পাও ভাজি দেখি আর কি হবে, কিন্তু আর লোভ সামলাতে পারলাম না তোমাদের না দেখানোর। ওই জন্য ফটাফট কিন্তু একটু পাও ভাজি তোমাদের সাথে আমি শেয়ারই করে দিলাম। তার সাথে করছি ভেন্ডি ভাজা আর কুমড়ো আলুর তরকারি। কিছুটা করব কুমড়ো আলুর তরকারি আর কিছুটা কুমড়ো ভাজা করব। আমার কিন্তু কুমড়ো ভাজা দারুণ লাগে। ডালের সাথে কুমড়ো ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। মোটামুটি রান্নাবান্নার পালা শেষ, আর কিছু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তারপরে চলে আসলাম স্নান করে পুজো দিতে। পুজো দেওয়া মানেই কিন্তু সংসারের অর্ধেকটা কাজ পুরো হয়ে যায়, কারণ একটা বড় কাজ থাকে পুজো দেওয়ার জন্য। ঝটপট চলে আসলাম পুজো দিতে। এর মাঝখানে কিন্তু সকাল থেকে এখন বাজে মোটামুটি সকাল সাড়ে দশটা, সমস্ত কাজবাজ কিন্তু আমার হয়ে গেছে। টুকটাক করে কাজ করছি, বেশি একটা করতে পারছি না, তোমরা তো ভালোই জানো। যাই হোক, পুজো দেওয়ার পর্ব শেষ। একটু পরে আমার মেয়েরা আস্তে আস্তে চলে আসবে, কারণ একটু পরে মানে কি বেশ খানিকটা পরে। তারপরে আমি কি করব এখন, পুজো দিয়ে না একটু টিভি দেখব। অনেক দিন মন খুলে টিভি দেখিনি।
বন্ধুরা, ভিডিওর তো বেশি পার্ট আমি শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে।
যাই হোক, তোমরা তো সবই জানো, তোমাদের কাছে কিচ্ছু লুকানো নেই আমার। যতটুকু পেরেছি ততটুকু তোমাদের কাছে আমি শেয়ার করছি। তার থেকেও বড় কথা, রোজগারের মতন আজকেও কিন্তু দুটো সুন্দর কমেন্টস আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। পায়েল লাইফস্টাইল ব্লগ বন্ধু লিখেছে, মানে বোন লিখেছে, দিদি ভাই এখন বড় ভিডিও দিতে হবে না, এখন ছোট ছোট ভিডিও দিয়ে কাজ চালাও, শরীর ঠিক হয়ে যাবে, তারপরে বড় ভিডিও দিও। সত্যি বোন, তুমি মনের কথাটা পুরো জেনে নিয়েছো। অনেক ধন্যবাদ বোনটি আমার। দেখেছো ইউটিউবে কত বড় পরিবারের মধ্যে আমি আছি। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা বোনটি আমার, অনেক ভালোবাসা। ওয়ার্ল্ড অফ দেবশ্রী বোন লিখেছে, দিদিভাই কাজকর্ম তো থাকবে, তুমি আগে সুস্থ হয়ে ওঠো, তারপরে বড় ভিডিও ছাড়ার চেষ্টা করো, তোমার ভিডিও তো আমরা সবসময় দেখি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি যে এত ভালোবাসা কোথায় রাখবো নিজেও জানি না, এত মানুষ আমাকে এত ভালোবাসে। অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ তোমাকেও। কিন্তু আজকে আর একটা কমেন্টস না পড়লে হবেই না, তার কমেন্টসটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর একটা হলো, একটাই আর একটাই পড়বো, সেটা হলো না পড়লে নয়, সেটা আমার বর্মন বোন ইউটিউবেরই। সেই বর্মন বোন লিখেছে, দিদিভাই তুমি যেরাম পারো সেরাম ভিডিও দাও, কোনো অসুবিধা নেই, ছোট ভিডিও দাও তাও চলবে, তাও দেখবো, তুমি আগে প্রথমে ঠিক হয়ে যাও। সত্যি গো, নিজের লোকও কিন্তু এই কথা বলে না। ইউটিউবে এসে আমি এত ভালোবাসা এত ভালোবাসা পাচ্ছি, মানে সেটা বলার মতন না। আর বর্মন বোনের তো কথাটা আমার আরও ভালো লেগেছে যে তুমি ছোট ভিডিও দাও তাও চলবে। তাহলে বন্ধুরা, আজকে যে ছোট্ট একটুখানি পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি ঠিক হয়ে অবশ্যই আমি তোমাদের সঙ্গে আবার daily vlog সুন্দরভাবে শেয়ার করব। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।